হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ভাই ভাই গ্যালারি শু ভৈরব বাজার। এখানে সব ধরনের জুতা, পুরুষের জুতা, মহিলাদের জুতা, বাচ্চাদের জুতা, সব ধরনের জুতা এই দোকানে আপনারা পেয়ে যাবেন অনেক কম দামে। এটা শাবুল ভাইয়ের দোকান, ভৈরবা বাজার। দেখতেই পাচ্ছেন দোকানটা আপনারা, অনেক বড় দোকান, প্রচুর মাল আছে এখানে। জুতোর দোকান। ভাই পোল্ট্রিও বিক্রি করে, পোলট্রির খাবার, পোলট্রি, ব্রয়লার মুরগি।
ঘুমায় পড়লেন নাকি বেচা কিনা করতে করতে?
আপনারা আসতে পারেন, সব ধরনের মাল এখানে পাবেন, জুতা পাবেন অনেক কম দামে। ভাই সেল দেন, ভাই অনেক ভালো মানুষ, খুবই ভালো মনের মানুষ। প্রচুর মাল আছে এই দোকানে, আপনারা দেখতে পাচ্ছেন। ছাতা আছে, সব বিভিন্ন ধরনের ছাতা আছে এই দোকানে।